মুক্তিযুদ্ধের চেতনা রিনিউড হয়েছে 24-এর অভ্যুত্থানে। মুক্তিযুদ্ধের চেতনা বলে বলে শব্দটা শেষ করে ফেলা হয়েছে। স্বাধীনতার আসল চেতনাটা কি ছিল? স্বাধীনতার আসল চেতনা ছিল যে আমি আমার দেশ আমার মতো গড়ব এবং দেশটার মালিক সবাই হবে, রাইট? দুঃখজনকভাবে হলো সত্য যে এটা ঘটে নাই বলেই 24টা অবশ্যম্ভাবী হয়ে উঠেছে। এবং আপনারা নিশ্চয়ই স্বীকার করবেন, 24 কেবলমাত্র একটা সরকার বদল ছিল না। আপনি জাস্ট তাকান একটু পেছনে ফিরে, যে মানুষগুলো প্রাণ হারিয়েছে তাদের দিকে তাকান। এবং আমি তো মনে করি সারা বাংলাদেশ এই আন্দোলনের সময় মানে কয়েকজন ফ্যাসিস্টের সহযোগী ছাড়া সবাই পার্টিসিপেট করেছে এবং সবাই একসঙ্গে আশঙ্কায় ছিল কে কখন মারা যায়। ফলে এটা একটা বড় বিপ্লব। এবং এই বিপ্লবটা কেন হয়েছে? কারণ স্বাধীনতার আসল চেতনাটা বাস্তবায়িত হয়নি। বাংলাদেশের মানুষ গত 16 বছর বিশ্বাস করেছে তারা স্বাধীন না। স্বাধীন দেশের কোনো, আপনি কি কখনো শুনেছেন একটা পররাষ্ট্রমন্ত্রী আবুল মোমেন ইন্ডিয়া থেকে এসে বলছে আমি মোদিজিকে বলেছি আমাদেরকে যেন আবার ক্ষমতায় আনে? This is circus, total circus. So স্বাধীনতার চেতনা যেন 24-এ নবায়ন করার জন্য 24 ঘটেছে। এবং আমি বিশ্বাস করি ভিন্ন মত প্রকাশের যে স্বাধীনতা সেটাই 24-এরই একটা অঙ্গীকার এবং সেটা ডেফিনেটলি বাস্তবায়ন করা হবে। এখন ভিন্ন মত প্রকাশের নাম এখানে একটা আমি বলে রাখি, নাহলে আবার ভুল ব্যাখ্যা হবে। হিটলার ধরেন পতন হয়েছে এবং হিটলার এরকম ধ্বংসযজ্ঞ চালিয়েছে, এরকম অত্যাচার করেছে মানুষকে, তারপরে তার পতন হয়েছে এবং তার যখন বিচার চলছে 6 মাসের মাথায়, 1 বছরের মাথায় হিটলার কোনো অনুশোচনা করে নাই, কিন্তু হিটলারের পক্ষের লোক এসে বলছে আমাকে ভিন্ন মত প্রকাশের স্বাধীনতা হিসাবে আমাকে এটা বলতে দিতে হবে যে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের লাইভে, আমি শব্দটা উচ্চারণ করতে চাই না যে হত্যা করার কথা বলা হয়েছে। সো এটাকে কি আপনি মত প্রকাশের স্বাধীনতা বলবেন? নিশ্চয়ই না। সো আমার মনে হয় মত প্রকাশের স্বাধীনতা মানে হচ্ছে ওইটা, you can criticise anyone, কিন্তু যে খুনি তার বিচারকে আপনি যদি বিঘ্ন ঘটানোর জন্য কিছু বলতে চান, এটাকে মত প্রকাশের স্বাধীনতা বলবো কিনা আমি জানি না।